सुनो, खाना दो मुझे।
2 मिनट रुको, अभी रील्स बना रही हूँ मैं।
ये बताओ तुम्हें इंस्टाग्राम पसंद है या मैं? बोलो, इंस्टाग्राम या मैं?
कौन हो तुम?
बस सबके पति अपनी बीवियों को बाबू, सोना, जानू, डार्लिंग कह कह के बुलावे और मेरे वाला अरे कहाँ गए? अरे नहीं मरू। अरे
দেখো, গায়ে হাত দেবা না, আমি তোমার স্বামী, আমারে মারলে তোমার পাপ হবে।
জানলার গ্লাস কেন ভাঙলা সেটা আগে বলো।
আমি কখন জানলার গ্লাস ভাঙলাম? তুমিই তো বেলুন ছুঁড়ে মারছো, তাই গ্লাস ভেঙে গেছে।
বেলুন ছুঁড়ে মারছি ঠিক আছে, তুমি সরে গেলা কেন? না সরলে তো আর গ্লাস ভাঙতো না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি?
हेलो गूगल, हम इतनी अच्छी अच्छी वीडियो बना रहे हैं फिर भी वायरल नहीं हो पा रहे हैं, ऐसा क्यों?
क्योंकि तुम एक इंसान हो, वायरस नहीं।
মিসেস ঝামেলা বেগম অঙ্কের শিক্ষিকার ইন্টারভিউ দিতে আসছেন।
জি স্যার, অঙ্কের শিক্ষিকা।
আচ্ছা, ধরেন আপনার বয়স 10 বছর, আপনার ছোট বোনের বয়স আপনার থেকে অর্ধেক, 30 বছর পর আপনার বোনের বয়স কত হবে?
15 বছর।
2020 সালে পাশ করছিলেন?
জি স্যার, করোনা পাস।
লক্ষ্মী ভান্ডার যেন বাড়িয়ে দেয় দিদি।
লক্ষ্মী ভান্ডার তো ওই যে 1000 যেটা ছিল 1200 হয়েছে, আর যেটা 500 দিত 1000 দেবে।
1200 আর 2000 দিলে হবে না?
দেখো বোঝো অবস্থা।
এবার সেটা আপনারা দিদি।
সারাদিন এই আনো ও আনো, শান্তির দেখা আর পাইলাম না।
তুমি এক কাজ করো, শান্তির নাম্বারটা দাও, আমি ফোন করে ডেকে নিয়ে আসি।
দেখো, এমনিতেই মাথা নষ্ট হয়ে আছে, আর ঝামেলা ঢুকাইও না।
দরজায় তালা মাইরা চাবিটা আমার কাছে দাও, তাইলে আর ঝামেলা ঢুকতে পারবে না।
सुनो, खाना दो मुझे।
2 मिनट रुको, अभी रील्स बना रही हूँ मैं।
ये बताओ तुम्हें इंस्टाग्राम पसंद है या मैं? बोलो, इंस्टाग्राम या मैं?
कौन हो तुम?
আচ্ছা ভাই, বলো তো বৃষ্টির দিন বারবার বিদ্যুৎ চমকায় কেন?
আরে এটাই জানোস না, বৃষ্টি বারবার টর্চ মাইরা দেখে কোন জায়গায় শুকনা আছে।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বললেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো।
অরুণ দা, আপনি আর বৌদি তীর্থস্থানে গেলেন মানত করতে, তা আপনি একা আসলেন যে?
ভাবি, খুবই জাগ্রত তীর্থস্থান, মানত করার সাথে সাথে পূরণ হয়ে যায়।
তাই নাকি? তা আপনারা দুইজন কি কি মানত করলেন?
আমার মানত পূরণ হয়ে গেছে, আপনার ভাবি যখন মানত করতে গেছে কুয়োর ভিতর পড়ে।
আচ্ছা, বউ কাকে বলে জানো?
কাকে বলে?
5 মিনিট আগে তরকারিতে নুন দিয়েছে কিনা সেটা জানে না, কিন্তু 5 বছর আগে স্বামী তার সাথে কি করেছিল সেটা পাই টু পাই যে জানে তাকেই বলে বউ, যে কুত্তার মতো করে ঘেউ ঘেউ।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন 25 লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন, প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে 2 লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে 2 লাখ টাকা দাও, আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো 2 লাখ টাকার জিলাপি খাইছে। আজকে টুম্পা ভাবিরে যা লাগতেছিল না সেই।
জানো, আজকাল তোমাকে একদম সহ্য করতে পারি না।
সহ্যই যখন করতে পারো না, তা আল্লাহর রাস্তা ছাইড়ে দাও না কেন আমারে?
এত কষ্ট করে গাধা পিটায় মানুষ করছি কি আরেকজনকে দেওয়ার জন্য?
এই দেখো, ক্লিন শেভ করলে আমাকে মনে হয় জানি তোমার থেকে 10 বছরের ছোট।
তুমি এক কাজ করো, তুমি টাক হয়ে যাও, মনে হবে এইমাত্র পয়দা হইছো।
এই, তোমার কি হয়েছে? সব সময় তো কি নিয়ে টেনশন করো?
যখন থেকে জানতে পারছি ভালো মানুষ বেশি দিন বাঁচে না, তখন থেকেই ভয় হচ্ছে যমদূত না জানি কখন নিতে আসে।
তুমি এত ভালো, যমদূত 10 বার চিন্তা করবে ওরে উঠাইতে গেলে, ও আবার উল্টা আমারে না।
অরুণ দা, আপনি আর বৌদি তীর্থস্থানে গেলেন মানত করতে, তা আপনি একা আসলেন যে?
ভাবি, খুবই জাগ্রত তীর্থস্থান, মানত করার সাথে সাথে পূরণ হয়ে যায়।
তাই নাকি? তা আপনারা দুইজন কি কি মানত করলেন?
আমার মানত পূরণ হয়ে গেছে, আপনার ভাবি যখন মানত করতে গেছে কুয়োর ভিতর পড়ে।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বললেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি! তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা।